Hello everyone, welcome back to my channel, welcome to Let's Adda with Soumen. আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠে পড়েছি আর আজকে কিন্তু তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেবো অ্যাট ফার্স্ট, আর তারপরে কিন্তু ব্লগটাকে আমি স্টার্ট করব। সকাল সকাল ব্রেকফাস্ট বানাতে বসিয়ে দিয়েছি, ওদিকে দুধ গরম হচ্ছে আর এদিকে কর্নফ্লেক্সটা বার করেছি। তোমাদেরকে বলি একটা হেলদি লাইফস্টাইলে যাচ্ছি। রিসেন্টলি তোমরা দেখেছো অনেক কিছু আমি কিনেছিলাম যেগুলো আমার ডেলি রুটিনে আমি অ্যাড করতে চাইছিলাম। তো অনেকদিন ধরে যা পেরেছি তাই খেয়েছি, তার ফলে শরীরের অবস্থাটা কিছুটা খারাপ ছিল, তার জন্য কিছুদিন ব্লগ দিতে পারিনি। এবার একটু চাইছি যে সুন্দর করে ব্লগ দিতে। তো পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। আমার নিজের ভীষণ ভালো লেগেছে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, কারণ পুজো আসতে চলেছে আর মহালয়ার জন্য বেশ কিছু ডান্স ভিডিও আসতে চলেছে ডান্স উইথ সৌমেন চ্যানেলে, তোমরা অবশ্যই সেখানে দেখো। ওখানে তো প্রায় ভিডিও আসেই না, তোমরা অনেকে রাগারাগিও করো, অনেকে বলো বঙ্গবন্ধুগণে ভিডিও দিতে। আসলে সবটাই না টাইম ম্যানেজমেন্টের ওপর নির্ভর করছে। আমি এখনো আমার একটা প্রপার শিডিউল বানিয়ে উঠতে পারিনি, যে একটা রুটিন থাকবে যে আমি সকালবেলা এই টাইমে উঠবো, এই টাইমে খাবো, এই টাইমে আমি ব্রেকফাস্ট করার পর এই টাইমে এই টাইমটাও আমি কাজ করবো, তারপরে আমার এই টাইমে আমি হয়তো লাঞ্চ করবো, এই টাইমে রান্না করবো, এই টাইমে ক্লাসে যাবো, আবার বাড়ি ফিরবো, বাড়ি ফিরে কী কী করবো। তো সেই জন্যই এই যে অগোছালো জীবনের ক্ষেত্রে কিন্তু এরকম অসুবিধাটা হয়। বাইরে আবার বৃষ্টি চলে এলো ঝরঝর করে, তো সেই জন্যই। আর তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছিলে কোন কলেজে ভর্তি হলে আর রবীন্দ্রভারতীতে ভর্তি কিভাবে হব, কি প্রসেস আছে, তোমাদেরকে একটু বলতে। তো আজকে প্রথমে সেগুলো বলে দিই, তারপরে ব্লগটা স্টার্ট করবো। খাবারটা ততক্ষণ হতে থাকুক। তোমাদেরকে যেটা বলছি, অ্যাট ফার্স্ট রবীন্দ্রভারতীতে ভর্তি হওয়ার জন্য এখন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিও সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে রয়েছে। সেন্ট্রালাইজ পোর্টাল তোমরা বলে, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল বলে তোমরা সার্চ করলে গুগলে পেয়ে যাবে, এবং সেখান থেকেই তোমরা যে যাবে সেখানে গিয়ে যখন তোমরা নেক্সট ইয়ারে যখন তোমরা ভর্তি হবে, তখন যে যে ডেট থেকে তোমাদের সেন্ট্রালাইজ পোর্টাল অ্যানাবেল হবে, সেই ডেট থেকে কিন্তু তোমরা ওখানে যখন ফর্ম ফিল আপ করবে তখন রবীন্দ্রভারতীতে ফর্মটা ফিল আপ করবে। আমার মতো তোমরা কিছু ভুল করবে না, যেটা তোমাদেরকে এখনই আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা যদি রবীন্দ্রভারতীতেই ভর্তি হতে চাও তাহলে সবার ওপরে রবীন্দ্রভারতীকেই রাখবে। আর তোমরা যে কটা কলেজের মধ্যে ভর্তি হতে চাও, মানে খুব মন থেকে সে কটা কলেজেরই ফর্ম ফিল আপ করবে। অগোছালো বা ইচ্ছা মতো যে আছে করে নিই যদি চান্স হয়ে যায় এরকম ভেবে কিন্তু তোমরা করবে না। সেটা তোমাদের ক্ষেত্রে অনেক বেশি ক্ষতিকারক বলে আমি মনে করি, কারণ আমার ক্ষেত্রে এরকমটাই হয়েছিল। তো এটা আমার ক্ষেত্রে একটা প্রবলেম হয়েছিল, যার জন্য আমি মনে করি যে ওরকম কিছু করবে না। তবে রবীন্দ্রভারতী আমার সেকেন্ড প্রেফারেন্সে ছিল। তবে রবীন্দ্রভারতীতে যে সাবজেক্ট নিয়ে আমি অনার্স করতে ভর্তি হয়ে গিয়েছিলাম একাডেমিক্সে, সেটাতে আমার অনার্স করার ইচ্ছে সেরকমভাবে ছিল না। ওই যে কোনো না কোনো সাবজেক্টে অনার্স নিতে হবে এইরকম ভেবে একটা নিয়ে ফেলেছিলাম, তো সেটা একটা প্রবলেম, তোমরা সেই দিকে যাবে না। এটা আমার একটা পরামর্শ রইল ব্যক্তিগত, তারপরে তোমাদের একটা ডিসিশন আছেই। রবীন্দ্রভারতীতে যারা ভর্তি হতে চাও মানে একাডেমিক্সের দিকে, তারা কিন্তু অবশ্যই সেন্ট্রালাইজ পোর্টালে পেয়ে যাবে। আর যেটা যারা ফাইন আর্টসে ভর্তি হতে চাও, যেমন ডান্স, ড্রামা, ইনস্ট্রুমেন্টাল এবং আরও অনেক কিছু রয়েছে, মানে গানে রয়েছে, রবীন্দ্রসঙ্গীতের ওপরে ওখানে অনার্স উইথ রিসার্চ হয়, অনেক কিছু রয়েছে। ওটা পুরোপুরি একটা ফাইন আর্টসের ডিপার্টমেন্ট। আর যারা ভিজুয়াল আর্টসে যেতে চাও, স্কাল্পচার, পেন্টিং, এছাড়াও তোমার ভিজুয়াল আর্টস, তো তারাও কিন্তু খুব ভালো করে এন্ট্রান্সের জন্য প্রিপারেশনটা নিতে শুরু করে দাও, কারণ এন্ট্রান্সে কিন্তু থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই থাকে, তো দুটোতেই তোমাদেরকে ওয়েল কোয়ালিফাইড হতে হবে। আর সুন্দর করে যদি তোমরা সেটাকে মানে পারফর্ম না করতে পারো তাহলে কিন্তু খুব অবস্থা, মানে সেখানে চান্স পাওয়ার অনেকটাই আশঙ্কা কমে যায়। আর একটা কথা তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা যদি কেউ ভাবো ফাইন আর্টসে ভর্তি হবে তাহলে ফাইন আর্টসেই ফর্ম ফিল আপ করবে, ফাইন আর্টসটাই করবে। আর সেটা কিন্তু রবীন্দ্রভারতীর মানে অফিসিয়াল ওয়েবসাইট থেকেই হয়, ওটা অন্য কোনো ওয়েবসাইট থেকে হয় না। ওটা কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে না। যদি তোমরা ভাবো ফাইন আর্টসে পড়বে তাহলে কিন্তু সেন্ট্রালাইজ পোর্টালে সিইউ বা অন্য যাদবপুর ইউনিভার্সিটি বা অন্য কোনো ইউনিভার্সিটির আন্ডারে ফর্ম ফিল আপ করবে, কারণ একই ইউনিভার্সিটিতে যদি তোমার আগে থেকে সিট বুক করা থাকে সেটা ক্যান্সেল না করা হলে যেরকম অন্য অন্য কলেজে বা অন্য ওই একই ইউনিভার্সিটিতে অন্য কোনো সাবজেক্টে আমাকে অনার্স দেবে না, ঠিক তেমনই এটা কিন্তু একটা রুলস হয়ে গেছে। তো যেটা আমার ক্ষেত্রে একটু ভুল হয়েছিল, আমি ওই ওই ইউনিভার্সিটিতেই ভর্তি হয়ে রয়েছি, আবার ইতিমধ্যে ওই ইউনিভার্সিটিতেই এন্ট্রান্স দিচ্ছি, জানি না সেটাই একমাত্র কারণ কি না। তবে তোমাদেরকে এটাই আমি সাজেশন দেবো, তোমরা অন্য কোনো ইউনিভার্সিটিতে একাডেমিক্সে ভর্তি হয়ে থেকো, কারণ ফাইন আর্টসটা তো খুব আনসার্টেন, মানে ভর্তি তোমরা চান্স পেতেও পারো নাও পেতে পারো, এই জন্য তোমাদেরকে বললাম। আর ইংলিশ অনার্সের ক্ষেত্রে অনেকে বলেছে দাদা ইংলিশে কত মার্কস থাকতে হবে, মিনিমাম ফিফটি পার্সেন্ট থাকতেই হবে তোমাদেরকে, ওভারঅল থাকতে হবে ফর্টি ফাইভ পার্সেন্ট, মানে তোমাদের পাঁচশোতে টোটাল তোমাদের ওই পেতে হবে ফর্টি ফাইভ পার্সেন্ট, মানে ওই টু টোয়েন্টি ফাইভ মতো তোমাদেরকে থাকতেই হবে। আর এছাড়াও তোমাদেরকে কিন্তু যে সাবজেক্টে অনার্স করতে চাইছো সেই সাবজেক্টে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস মিনিমাম থাকতেই হবে। আমার ফিফটি পার্সেন্ট অ্যাবভ ছিল, সেই জন্য আমি একটু তবুও টেনশনে ছিলাম। মোটামুটি যদি এইট্টি ফাইভ নাইনটি পার্সেন্ট না থাকে তাহলে কিন্তু একটু টেনশনে থাকাটাই স্বাভাবিক, কারণ ওরা কিন্তু আগে ওই রকমভাবেই নিতে থাকে। এবং তার মধ্যে আবার এসসি এসটি ওবিসিদের জন্য একটা সিট থাকে যে এতজন এই কটা সিট ওদের জন্য থাকবে। জেনারেল কাস্টে ধরো তুমিও এইট্টি ফাইভ পেয়েছো, এসসি বা এসটিরও কেউ এইট্টি ফাইভ পেয়েছে, তার নামটা আগে হবে তারপরে তোমার নামটা হবে, এটা একটা রুলস। তো এই জন্য একটু তোমাদেরকে বলবো, যারা পরের বছর ইংলিশে অনার্স নিতে চাইছো বা যে কোনো সাবজেক্টে অনার্স নিতে চাইছো তারা খুব ভালো করে পড়াশোনা করো, যাতে সেই সাবজেক্টে মানে ওভারঅল তোমাদের ফিফটি পার্সেন্ট অ্যাবভ রাখার চেষ্টা করো, sixty percent, seventy percent, eighty percent রাখার চেষ্টা করো, এবং সেই সাবজেক্টে এত সময় দাও যাতে সেই সাবজেক্টে মিনিমাম মানে ম্যাক্সিমাম মিনিমামই বলবো নাইনটি পার্সেন্ট যেন আসে, তাহলে তোমরা নির্দ্বিধায় সেই সাবজেক্টে অনার্স করতে পারবে। আর একজন বলেছে অনার্স করে কী লাভ হবে, এখন যা জেনারে এখন যা যুগ, চাকরি পাবে না। তোমরাও তো পয়সা, প্রত্যেকে তো পয়সা সেভিংস করে, প্রত্যেকে জানে কেউ আম্বানি হবে না, তাহলে কি তারা পয়সা জমানো ছেড়ে দিয়েছে? ঠিক সেই রকমই সবাই পড়াশোনা করছে, চাকরি পাই না পাই এটা একটা নিজেদের একটা নিজেদেরকেও তো শিক্ষা দরকার, নৈতিক শিক্ষা দরকার, ফর্মাল এডুকেশন যেটা সেটাও দরকার, সব কিছুই দরকার। তো সেই জন্যই এটা করা। আর একটা কথা, ফাইন আর্টসে যারা ভর্তি হতে চাইছো তারা এখন থেকে এক বছর আগে থেকে খুব ভালো করে প্র্যাকটিস করা শুরু করে দাও। সিলেবাসগুলো প্রিভিয়াস ইয়ারের সিলেবাসগুলো দেখো, সেই অনুযায়ী ডান্স, ড্রামা যা যা রয়েছে সেই সমস্ত সব ফাইন আর্টস, ভিজুয়াল আর্টসে সবাই প্র্যাকটিস করা শুরু করে দাও। আমি চাই সবাই চান্স পাক, এটাই আমার নিজের মন থেকে আসা। তো চলো আর বেশি বকবক করবো না, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো ব্রেকফাস্ট করতে থাকি আর তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো।
সকাল সকাল ব্রেকফাস্টে আজকে কি রয়েছে দেখো, রয়েছে দুধ, কর্নফ্লেক্স, এদিকে রয়েছে ফ্রুটস দিয়েছি কিছু দুধের মধ্যে, যেটা দিয়েছি কলা আর বেদানা। এছাড়াও কিন্তু আরও একটা জিনিস খাচ্ছি, এই যে খেজুর। এখানে কিন্তু আজকে তিনটে খেজুর খেয়েছি, মোটামুটি দুটো বা তিনটে বা চারটেও খাই কখনো কখনো, আজকে তিনটে ছিল ব্রেকফাস্টে। তো এইটাই ছিল আমার ব্রেকফাস্ট। আর বিশ্বাস করবে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এই ব্রেকফাস্টটা খাওয়ার পরে আমি প্রায় তিনটে অবধি আমার কোনো খিদে পাইনি। মানে খিদে পেলে তো খাই, খিদে পাইনি, পেটটা পুরো ভরা ছিল। তোমরা ঘড়িতে দেখতে পাচ্ছ এখন বাজে দশটা পাঁচ সকালবেলা, আর আমি কিন্তু তিনটে অবধি, মানে হিসাব করো তোমরাই, মোটামুটি পাঁচ ঘন্টা আমি কিছু না খেয়েছিলাম এবং পেট যথেষ্ট পরিমাণে ভর্তি ছিল, ফুল ছিল। তো সত্যি কথা বলতে এই রকম সকালবেলা পেট ভর্তি করা খাবার খেতেই কিন্তু মন চায়, যাতে সারাটা দিন অনেক এনার্জি পাই কাজ করার। ঠিক তেমনটাই আমি করেছি। এদিকে তারপর আমি খেজুর খেলাম, আর এরপরেই কিন্তু আমি চলে গিয়েছিলাম দীপ্তিদির ডাকে। তৃপ্তিদির এই যে ছোট্ট একটা বাড়ির সদস্য বলতে পারো, হ্যাঁ বাড়ির সদস্যই, গোপালের একটু সুন্দর করে একটা কলকা করে দিতে। দেখো আমার হাত এমনি খুব কাঁপে, তাও কিন্তু আমি কলকা করতে রাজি ছিলাম না। ওরা বললো তুই যেমন পারবি তেমনই করে দে, ছাড়ার বান্দা না বুঝেই গেলাম। তো তাই জন্য কিন্তু জোর করে যখন করলো, তো সেই জন্য কিন্তু আমি করতে রাজি হলাম, কিছু করার নেই। তো এখানে কিন্তু তুলি নিয়ে ভীষণ সমস্যা চলছিল, কারণ আমার ডাবল জিরো ট্রিপল জিরো তুলিগুলোকে খুঁজেই পাচ্ছিলাম না। অনেক কষ্টে একটা তুলি পেয়েছিলাম, তবে সেটা দিয়ে খুব মোটা মোটা হচ্ছিলো। সেই জন্য পাশের বাড়ি আর এক বোনের কাছ থেকে কিন্তু চেয়ে আনলো তুলিটা। যে তুলিটা এনেছিলো সেই তুলিটাও কিন্তু একটু ব্যাকা ছিল, তো সেই জন্য সেটা দিয়ে করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর গোপালটার মুখটা তোমরা দেখে বুঝতে পারছো একদিকে একটু হেলানো, তো সেই জন্য কিন্তু একদিকটা যখন করেছি যতটা সুবিধা হয়েছে, আরেকদিকে খুব অসুবিধা হয়েছে। সেই জন্য কিন্তু তৃপ্তিদি কোলে নিয়ে বসেছিল যাতে কোনো অসুবিধা না হয়। এরপরে কিন্তু হাতের কলকাটা আবারও বলছিল, তো একটা মেহেন্দির বই থেকে দেখে আমি কিছুটা চেষ্টা করা করলাম। জানি না কতটা ভালো হয়েছে, তোমরাই জানিও। জন্মাষ্টমীর দিন কতটা সুন্দর লাগছিল সেটা তোমরা ভিডিওতে অলরেডি দেখেই ফেলেছো। এরপরে তোমাদেরকে বলি, চলে এলাম তারপরে ক্লাস করাতে। এই যে আমার স্টুডেন্ট দেখতেই পাচ্ছ যথেষ্ট পরিমাণে চঞ্চল, আর এদেরকে বস করিয়ে রেখে ক্লাস করানোটাও কিন্তু একটা অনেক বড় বলতে পারো যুদ্ধ। ওরা এত গল্প করে, আনন্দ করে, তবে ওদের সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। দেখো প্রত্যেকটা আঁকা দেখাচ্ছে আর তার সাথে মুখের এক্সপ্রেশনটা কিন্তু প্রতিবারেই চেঞ্জ হচ্ছে। এই যে আর এক স্টুডেন্ট, ওর নাম দেবাগ্নিক, ও কিন্তু আজকে এঁকেছিল পাহাড়। মোটামুটি ওদের এখন সিমিলার কিছু আঁকানোর চেষ্টা করি, এরপর থেকে কিছু আঁকা নিজে বাড়ি থেকে রেডি করে নিয়ে যাবো যাতে সেটা দেখে ওরা প্র্যাকটিস করতে পারে। কারণ একদিকে এঁকে দিয়ে আরেকজনকে তখন সেই সময় বসে থাকে, তো সেক্ষেত্রে একটু সময়ের বলতে পারো অপব্যবহার হয়। তো সেই জন্য আমি চাই কি সঠিকভাবে একটা টাইমকে ইউটিলাইজ করতে, তো সেই জন্যই আমি এরকম করেছিলাম। এরপরে কিন্তু একটা ব্রিঞ্জলও এঁকেছিলো, এরপরে রাখি আঁকতে চাইলো নিজের মন থেকে, দেখতেই পাচ্ছ। সেই জন্য নিজের মন থেকে আঁকাটা যখন আমি করিয়েছিলাম সব থেকে বেশি খুশি হয়েছিল। আর এটা ভেবো না যে একদিনে এতগুলো আঁকা করিয়েছিলাম, আসলে আগের উইকে ক্লাসটাতে কিন্তু আমি করাতে পারিনি, কারণ তোমরা জানো একটা মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু আমি নৃত্যানুষ্ঠান ছিল, সেই জন্য আমি করাতে পারিনি ক্লাসটা সেই দিন। তো আমি এটা করেছিলাম শুক্রবার আর শনিবার মিলিয়ে, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটা ভ্লগের আকারে দিয়ে দিই, যেহেতু ভ্লগ এই সময় খুব কম আসছে, সেই জন্য ভাবলাম সবটা গুছিয়ে তোমাদের সামনে দিতে পারলে বেশ ভালো হবে। এদিকে দেখো কত সুন্দর ফুল এঁকেছে, আর সূর্যমুখী ফুলটা নিজের পছন্দ অনুযায়ী বললো আজকে আমি পিঙ্ক কালার করবো। মনটাও ফুরফুরে ছিল, অন্য সময় হলে হয়তো বকতাম, বলতাম না পিঙ্ক কালারের কোনো ফুল হয় সূর্যমুখী, তো তবে ওরা বললো বলে আমি আর এবারে আর না করতে পারলাম না, ছোটো বাচ্চা তো হাজার হোক, সেই জন্য আরও না করতে পারি না। আর আমাদের বাড়িতেও তো একজন আছে সদস্য, জানোই তো তোমরা, মানে তোমাদের প্রচুর কথা বলছি, তো সেই জন্য ওদেরকে কিছুতেই বারণ করতে পারি না। বাড়ি ফিরে খেয়েছিলাম পরোটা, বেগুন ভাজা যেটা নিজে ভেজেছিলাম, আর এদিকে ছিল পটল, আলু আর ছোলা দিয়ে একটা তরকারি। ব্যাস এই খেয়ে আজকের ব্রেকফাস্টটা মানে পরদিনের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। এই ছিল একটা ছোট্ট ভিডিও, কেমন লাগলো জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যারা ইউটিউব থেকে দেখছো। আর যারা দেখছো ফেসবুক পেজ থেকে তারা কিন্তু অবশ্যই Facebook page let's adda with Soumen পেজটাকে অবশ্যই ফলো করো। কেমন তোমরা রয়েছো অবশ্যই কমেন্টে জানিও। দেখাবে অন্য একটি ভিডিওতে। টাটা।